হুমায়ুন কবিরকে বলবো, নওশাদ সিদ্দিকীকে নেতা মেনে এগিয়ে চলুন। আপনি কি নেতা? আপনি একটা 3.5 টাকার নেতা, আপনি আজকে কংগ্রেস, কালকে ওই, কালকে সেই, আপনাকে কে মানে? বাবরি মসজিদের নামে ধর্ম নিয়ে জিগির তুলে কি করলেন? আপনি কিছু করতে পারলেন? সুপ্রিম কোর্ট যে বলেছে 25% হারে ডিএ দেওয়া হবে, ওই ডিএ টাকা এক সপ্তাহের মধ্যে না পেলে আমরা কোনো কাজ করব না, দেখি রাজ্যটা কিভাবে চলে। কিন্তু তাদের সেই দম নেই।
সিভিক ভলেন্টিয়ারদের 1000 টাকা বেতন বাড়িয়ে দেওয়া হলো।
বেশ করেছে, তারাও তো সার্ভিসটা দিচ্ছে, তারাও ডিজার্ভ করে, সেই জন্য বাড়িয়ে দেওয়া হয়েছে। তাতে আমার কোনো দুঃখ নেই, ভালো হয়েছে। আর 1000 টাকা কেন, অন্তত 5000 টাকা বাড়ানো উচিত ছিল। তাদেরকে দিয়ে তো প্রায় থানার 80% কাজ করানো হয়। পুলিশ অফিসার গুলো তো বেশিরভাগ সময় খায় দায় আর নিজের ঘরে বসে মোবাইল করে, থানার অফিসে বসে মোবাইল চালনা করে, খায় দায়, আর সিভিক ভলেন্টিয়ার গুলোকে এখানে ওখানে পাঠায় আর ফোন করে জিজ্ঞেস করে দেখে আসুন না মফস্বলের থানাগুলোতে কিভাবে চলছে, আমরা তো জানি প্রতিদিন মামলা করছি। এখানে সিডি পর্যন্ত সিভিক ভলেন্টিয়াররা নিয়ে আসে। 1000 টাকা কেন?
নিয়োগ নেই কেন?
আমি হ্যাঁ
পুলিশের নিয়োগ নেই কেন? পুলিশের নিয়োগ নেই কেন?
না, পার্মানেন্ট নিয়োগ করতে হলেই তো 60, 70, 80 হাজার, 1 লাখ টাকা বেতন দিতে হবে, অত টাকা দেওয়া যাবে না তো। এই 1000 টাকা 2000 টাকা ছুড়ে দেওয়া।
লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়াচ্ছে।
আর লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়াচ্ছে, জানে যে এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় গ্রামে এখনো মহিলাদের হাতে টাকা নেই, আর আরজিকর আন্দোলনে হাঁটা মহিলাটাও টাকা ঠিকই অ্যাকাউন্টে ঢুকলে ফেলে দেবে না, রাজ্য সরকারকে ফিরিয়ে দেবে না। সুতরাং ভোটটা আমার দিকে থাকবে, এই সময় আমার ভোটটা দরকার, সেই জন্য টাকা বাড়ানো হচ্ছে। একদম সিম্পল ইকুয়েশন, ক্লিয়ার পলিসি। ব্যাপারটা হচ্ছে যে রাজ্য সরকারের ফেসিলিটিটাও নেব, আবার রাজ্য সরকারের সমালোচনা করব, এই দুটো জিনিস একসাথে হয় না। ফেসিলিটি নিলে তার ফেভারে থাকতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। এবং এটার তৃণমূল খুব ভালোভাবে বুঝে গেছে। সুতরাং সেদিক থেকে চিন্তা করলে তৃণমূল যা করছে একদম সঠিক কাজ করছে।
বেকার যুবকদের জন্য 5 বছরে 1500 টাকা করে দেবেন বলছে।
ভালো তো, ভালো।
কর্মসংস্থান বলছিলেন, স্পেনে গেছিলেন কর্মসংস্থান আনার জন্য, কর্মসংস্থান তাহলে কোথায়?
কর্মসংস্থান আসবে না, কর্মসংস্থান আবার কি করতে আসবে? যুবকরা এই টাকা নেবে, তৃণমূলে ভোট দেবে। ওগুলো তো সব দেখানোর জন্য রাজনীতি, এটা তো সবাই জানে, এটা আবার কে না জানে? এটা আবার কে না জানে? আপনি আমাকে বলুন যে এটা কে না জানে? কর্মসংস্থান দেওয়ার মতন পরিকাঠামো পশ্চিমবঙ্গে নেই, কর্মসংস্থান দেওয়ার কোনো প্রয়োজনও নেই। উনি জানেন যে কুকুরের দিকে রুটির টুকরো ছুঁড়ে দিলে কুকুর যেমন খেয়ে নেয়, ঠিক সেই রকমই যুব সমাজের কাছে টাকার কিছু অফার দিয়ে দিয়ে তারা সেটা নেবে, ভোটটা তৃণমূলকে দিয়ে দেবে। চিৎকার চেঁচামেচি হট্টগোল করে লাভ কি আছে? উনি পালসটা ভালো পড়তে পারেন,
বলছেন 45% বেকারত্ব হ্রাস করেছেন, আজকেই বলেছেন বাজেটে।
বলতে পারেন, সেটা ওনার বেশ বিষয়, সেটা ওনার বিষয়। সেই স্ট্যাটিস্টিকটা যদি আপনারা নিয়ে আসতে পারতেন ওনার কাছে, সেটা আপনারা জিজ্ঞেস করলেন না কেন? আপনাদের সাংবাদিক বন্ধুরা তো ছিল, যে কোথা থেকে জিজ্ঞেস করলেন না কেন? এটা তো আপনাদের রাইট আছে জিজ্ঞেস করা। এই যে ডিএর যে বিষয়টা, যেটা নিয়ে অনেক শোরগোল চলছে, যেটা আপনি আমাকে আগে প্রশ্ন করেছিলেন, আমি উত্তরটা দিয়ে দিই। ডিএর যে বিষয়টা, এরপরও রাজ্য সরকার বাজেটে বলেছে 4 থেকে 5% ডিএ দেবে। রাজ্য সরকার কর্মচারীগুলো কে ভয় দেখিয়ে কাজ করানো হবে। কাল থেকে রাজ্য সরকার সমস্ত কর্মচারীরা বলুক না যে সুপ্রিম কোর্ট যে বলেছে 25% হারে ডিএ দেওয়া হবে, ওই ডিএ টাকা এক সপ্তাহের মধ্যে না পেলে আমরা কোনো কাজ করব না, দেখি রাজ্যটা কিভাবে চলে। কিন্তু তাদের সেই দম নেই, তাদের সেই দম নেই। তারা মনে করবে বাবা যদি কিছু হয় কেরিয়ারে দাগ লেগে যাবে, এফআইআর হবে, এই হবে সেই হবে।
আসলে মানুষের মেরুদণ্ডটাকে ভেঙে দিয়েছে তৃণমূল, এবং সেই মেরুদণ্ডটা সোজা হওয়ার মতন জায়গা নেই। সুতরাং যেভাবে চালাচ্ছে লোকে সেইভাবেই চলছে।
আমি একটা শেষ প্রশ্ন আসবো, এবারের বাজেটে ইমাম ভাতা থেকে শুরু করে এরকম কোনো সংখ্যালঘু ভাতায় কোনো মানে প্রভাব মুখ্যমন্ত্রী বলেননি, তাহলে কি উনি বুঝে গেছেন মুসলমান ভোট পাবেন না?
না, মুসলমান ভোট পাবেন না। মুসলমানরা ওনার সাথে বিট্রেবাজি করেছে, বিট্রে করেছে, উনি এটা মনে করছেন। এক হয়ে তারা লড়াই করতে চাইছে। তারা হয় হয় আমি তো মনে করি যে হুমায়ুন কবিরের থেকে বড় নেতা হচ্ছে নওশাদ সিদ্দিকী। যদি এক হতেই হয়, মিমকে বলবো, হুমায়ুন কবিরকে বলবো, নওশাদ সিদ্দিকীকে নেতা মেনে এগিয়ে চলুন। আপনি কি নেতা? আপনি এটা 3.5 টাকার নেতা। আপনি আজকে কংগ্রেস, কালকে ওই, কালকে সেই, আপনাকে কে মানে? বাবরি মসজিদের নামে ধর্ম নিয়ে জিগির তুলে কি করলেন? আপনি কিছু করতে পারলেন? আবার এখন বলছেন 90টা সিট না দিলে মসজিদ করবো না। তাহলে যা টাকা দিয়েছে টাকাগুলো ফিরিয়ে দিন। আপনি চিটিংবাজ, আপনি নিজের বিধায়ক পোস্টটাকেও রেখে দিয়েছেন। নওশাদ সিদ্দিকী বড় নেতা, মুসলিমদের লড়তে হলে নওশাদ সিদ্দিকীকে সামনে রেখে লড়তে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর থেকে ভরসা চলে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর থেকে ভরসা যদি মুসলিমদের চলে গিয়ে থাকে, আমি বলবো নওশাদ সিদ্দিকীকে সামনে রেখে তার হাত শক্ত করুন। হুমায়ুন কবিরের মতো চিটিংবাজের হাত ধরলে কিন্তু পতন অবশ্যম্ভাবী।